আজকে তিনটে বিষয়ের উপর আমরা আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে গাছের মাটি, জল আর খাবার। এই তিনটে বিষয়ের ভিতর যদি আপনারা একটুখানি অবগত হন, তাহলে কিন্তু আপনার কাছে শীতের গাছ করাটা অনেকটা সহজ হয়ে যাবে। তো কেমন? প্রথমে আমি আসবো মাটিতে। মাটিটা কেমন করবেন? মাটিটা করবেন এমন ওয়েল ড্রেনেজ। ওয়েল ড্রেনেজ মিনস মাটি করবেন ঝুরঝুরে, যেখানে ইজিলি সহজভাবে শিকড় চলাচল করতে পারে। যেমন হাইওয়েতে গাড়ি চললে স্মুথলি চলে না গাড়ি, আর পাড়া রাস্তা, ইটের রাস্তা, খোয়া রাস্তা যেরকম খারাপ চলে, ঠিক সেইভাবে মাটিটা করবেন। মাটিতে অবশ্যই বালি, ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার মেশাবেন। এটা মেশালে কি হবে? মাটিটা হালকা হবে। হালকা হলে কি হবে? গাছের শিকড়গুলো ভালো চলবে। প্রথম নজর দিতে হবে মাটিতে। মাটির পরে আসবো আমরা গাছে জল দেওয়া। গাছে যদি জল ঠিক করে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শীতের গাছে নিয়ে কোনো ঝামেলা নেই। জল বেশি হলে গাছের শিকড় যেমনি খারাপ হয়ে যাবে, আর একদম ড্রাই হলে গাছ শুকিয়ে যাবে। জলটা আমাকে দিতে হবে মাঝামাঝি, যাতে কোনোভাবে একদম ড্রাই না হয় আর বেশি না হয়। এই দুটো মাথায় রাখবেন। জল এমনভাবে দেবেন, চাহিদাটা এমন করবেন, আজকে জল দেবেন, কালকের যাতে দিনের শেষে সকালবেলায় 10টা বাজলে যাতে গাছ একটু ঝিমিয়ে ঝিমিয়ে যায়, তখনই কিন্তু আবার জল দেবেন। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাবার। খাবারটা আমরা স্টার্ট করবো কখন? একটা গাছ বসানোর সাথে সাথে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তার পরের দিন থেকে খাবার দেবো না। খাবার আমরা কখন দেবো? খাবার আমরা দেবো গাছটা যখন খাবারটা নিতে পারবে। তো গাছটা খাবারটা নিতে পারবে এটা আমরা কি করে বুঝবো? গাছটা খাবারটা নিতে পারবে আমরা বুঝবো যেটা, সেটা হচ্ছে গিয়ে একটা গাছ বসাবো, সেটা 5 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন হতে পারে। আমরা শুধুমাত্র জল দিচ্ছি আর মাটিতে দেওয়া হচ্ছে ভার্মি কম্পোস্ট, গোবর সার। এবার কি হবে, গাছটা ধীরে ধীরে শিকড় ছাড়বে, নতুন জায়গায় এসছে, নতুনভাবে শিকড় ছাড়বে। শিকড় ছাড়লে কিন্তু একটা পজিটিভ দিক আছে। পজিটিভ দিকটা কি? পজিটিভ দিকটা হচ্ছে গিয়ে গাছটা যখন শিকড় ছাড়তে শুরু করবে তখন কিন্তু খাবার খেতেও শুরু করবে। তখন কিন্তু গাছটা পাতা যে সাইজের গাছগুলো লাগিয়েছি তার থেকে পাতাগুলো একটু বড় হবে, নতুন একটা ব্রাঞ্চের দেখা দিল। এবার মানে গাছটা শিকড় ছাড়ছে, এটা আমরা উপর থেকে বুঝতে পারছি, কারণ আমরা মাটির নিচে কি হচ্ছে সেটা দেখতে পাচ্ছি না। তো যখনই আমরা শিকড় ছাড়তে শুরু করছে তার প্রতিফলন দিচ্ছে উপরে, উপরে যখনই প্রতিফলন দেবে তখন কিন্তু আমরা খাবার দিয়ে দেবো। সেটা কিন্তু গাছ বসানোর পরে অন্ততপক্ষে 7 দিন, 6 দিন, 8 দিন, 10 দিন, সেটা যার গাছ যেমনভাবে বাড়বে তেমনভাবে সেইভাবে খাবার দেবেন। এবার ছোট গাছে কম খাবার, গাছ আস্তে আস্তে বাড়ছে, গাছের খাবার আস্তে আস্তে বাড়ছে। গাছ যখন টপ জুড়ে যাবে তখন আমরা 200-250 ml খাবার জল লিকুইড খাবারটা দিতে পারবো। খাবার কি কি দেবো? খাবার আমরা দেবো যেটা এনপিকে, ডিএপি আর একটা যে কোনো ব্যালেন্স এনপিকে, সেটা 15-15 হতে পারে, 20-20 হতে পারে, অথবা 19-19 হতে পারে। এর ভিতরে একটা ব্যালেন্স এনপিকে, ব্যালেন্স এনপিকেটা উইকলি একদিন পড়লেই যথেষ্ট, আর ডিএপিটাও ওই 10 দিনে একবার দিলেই যথেষ্ট। খোলটা কিন্তু আপনার 5 থেকে 6 দিন অন্তর দেবেন, তাহলে দেখুন গাছের কিন্তু চেহারা টোটাল পরিবর্তন হয়ে যাবে। এবার আর একটা বিষয় আসি, এই তিনটে বিষয় ছাড়াও একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে গিয়ে সানলাইট। আপনার গাছ, শীতের গাছ যত বেশি সানলাইট পাবে আপনার গাছ তত বেশি উজ্জ্বল, তত বেশি ভালো হবে। এই দুটো তিনটে বিষয়ের উপর একটু নজর রাখুন, তাহলে কাউকে কিছু প্রশ্ন করতে হবে না, কারো কিছু করতে হবে না, আপনার নিজের কাছে এমনিতে ভালো হবে। আর শীতের গাছ অনেক সহজ গাছ, সেটা আপনারা যারা করেছেন আগে তারা জানেন যে কতটা সহজ। যারা নতুন তাদের পক্ষে একটু অসুবিধা আছে, তারা একটু ঘাবড়ে যাচ্ছেন। ঘাবড়ে যাওয়ার কিছু নেই, কোনো অসুবিধা হলে কমেন্ট করুন বা মেসেজ করুন, আমি কিন্তু সঠিক সময় সঠিক উত্তরটা দেবো। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।